প্রিয় দর্শক দেখুন, ভাইরাল সিমি আপা চলে এসেছে। মা রাতের বেলা চলে এসেছে, সে সারাদিন আসে না, সারাদিন বাসা বসে বসে ঘুমিয়ে থাকে, আর রাত হলে কেক নিয়ে চলে আসে।
খাইয়া জীবন পুরো নষ্ট হয়ে যাবে। আল্লাহ, এই খেয়ে
খাইলেই ভাইরাল, খাইলেই ভাইরাল, সিমি আপার কেক খাইলেই ভাইরাল।
এখানে একজনকে দাঁড়াবে।
প্রিয় দর্শক দেখুন, ভাইরাল সিমি আপার কেক খাওয়ার জন্য কতগুলো অবলা প্রাণী চলে এসেছে এখানে। আর এই যে সিমি আপা মাত্র আসলো কেক নিয়ে। অবলা প্রাণী। সিমি আপা এখন কেক কাটবে, আমরা দেখবো সবাই।
সবাই এখান থেকে টোকেন নেবেন, এখান থেকে টোকেন নেবেন।
ভাই আমার দেখা যাইতেছে না, আমার মুখের উপরে দিলে আমি দেখবো কিভাবে?
এই রেডি রেডি রেডি, অনেক কাস্টমার দাঁড়ায় আছে।
Ready ready.
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কারো কাছে তাবিজ আছে তাড়াতাড়ি দেন,
তাবিজ না মাইক্রোফোন
তাড়াতাড়ি দিলে দেন, না দিলে না আর নিতাম না কিন্তু।
শুরু করেন না, শুরু করেন, শুরু করেন।
এই রেডি রেডি, প্রথমে ঘুম নষ্ট দিয়ে শুরু।
প্রথমে ঘুম নষ্ট শুরু।
হ্যাঁ, বিসমিল্লাহ।
আল্লাহু আকবার।
ঘুম নষ্ট, পুরাই নষ্ট। আমি তো ঘুমই পারি না, এখন দেখি কাস্টমারও ঘুমায় না খায়া দে,
হ্যাঁ দেখুন, ভাইরাল সিমি আপার পুরাই মাথা নষ্ট, কেক কাটতেছে এখন।
তারপর আমার মাথা নষ্ট।
এই লো।
খাওয়ার পর ওই যে দেখছেন মাথা ঠিকই আছে।
কিন্তু ঘুম হয় নাই, কিন্তু আপনি ঘুম নষ্ট করছেন না, একটু হয় নাই।
ঘুম নষ্ট খায় ঘুমায় নাই, এই জন্য তো আজকে আবার আসছো।
এখন ঘুম হবে কোনটা খাইলে?
এখন ঘুম হবে কোনটা খাইলে?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে ওইটাই আবার খাও।
ওটা খাইলে ঘুম হবে।
কেকের সাইজ কি ছোট হইতেছে নাকি বুঝতেছি না।
কেন, কোন দিক দিয়ে মনে হচ্ছে ছোট হচ্ছে? মানে খালি কথা বলতে পারলেই হয়েছে না।
এবার আসলো পরাণ নষ্ট।
হায় হায়,
হাই হাই, পরাণ নষ্ট,
এটা খায়া তো পাগল হয়ে যাবো মানুষ।
পরাণ নষ্ট।
হ্যাঁ, ভুলে গেলাম নামটা।
আমার তো পরাণ নষ্ট করে দিছে, এই জন্য তো আমি এখন না বানাই আর থাকতে পারি না।
ঘুম নষ্ট আর মাথা নষ্ট। ওই তো, এটাই তো ঘুম নষ্ট।
পোড়ামন পোড়ামন পোড়ামন
পোড়া মন। আল্লাহ, আমার মাথা তো ভাঙ্গা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মন ঘুরে যাবে।